আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো করতোয়া নদীর বর্তমান অবস্থা। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পারতেছেন সেটা হলো করতোয়া নদীর বর্তমান অবস্থা। কয়েকদিন আগেও কিন্তু এই অবস্থাটা ছিল না। কয়েকদিন আগেও এটাকে পরিত্যক্ত নদী হিসেবে আমরা বলতাম, কিন্তু এখন নদী খননের কাজ শুরু হওয়ায় অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি ঘুরতে চান তাহলে একবার হলেও এই জায়গাটি ভ্রমণ করা উচিত। আমি লোকেশনটা বলে দিতেছি। লোকেশনটা হলো বগুড়ার ঠেঙ্গামারা। ঠেঙ্গামারার পাশ দিয়ে যে করতোয়া নদী চলে গেছিলো, এটার এখন বর্তমান অবস্থা। যদিও খননের কাজ এখনও চলতেছে। আপনারা চাইলে আমি আপনাদেরকে খনন কিভাবে করা হয় সেটার ভিডিও দিতে পারি। আপনারা যারা দেখতে ইচ্ছুক কমেন্ট করেন। সামনে যেটা দেখা যাইতেছে ওটা হলো টিএমএসএস মেডিকেল কলেজ এবং তার সাথে যেটা সেটা হলো মেডিকেল হসপিটাল। এই নদীর দুই পাশে কিন্তু অনেক জমি আছে যেখানে ধান চাষ করা হয়। আবার এই নদীটা দেখতে গেলে এখন পানি অনেক কম, কারণ এখানে খনন করার জন্য এই পানিগুলোকে বদ্ধ করা হয়েছে। সামনের দিকে এই পানিগুলোকে আটকে রাখা হয়েছে যাতে খননের কাজ সুন্দরভাবে করা যায়। আপনারা শুধু একটু লুকটা দেখুন, অনেক সুন্দর। আপনারা চাইলে বিকালবেলা এই দিকে ঘুরতে আসতে পারেন। আপনাদের কাছে নদীর দুই সাইড অনেক উঁচা মনে হতে পারে, কিন্তু এই দুই সাইডের মধ্যে খননকৃত যে মাটিগুলো আছে সেগুলো রাখার কারণে পাড়গুলো অনেক বড় মনে হচ্ছে। কিন্তু যখন এই পাড়গুলো থেকে মাটিগুলো সরানো হবে তখন স্বাভাবিকভাবেই দেখা যাবে। ভিডিওর মাঝে আপনারা যে ব্যক্তিটিকে দেখতে পাচ্তেছেন সেটা হলো আমার বন্ধু জাহিদ। তাকে নিয়ে বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম।